সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পূজার শুভেচ্ছা। তা দেখো বন্ধুরা, আমি কেবল যে বাজার করে আসলাম, এই যে সব কিছু বাজার করে এনেছি, এই যে দশকর্মার বাজার, এই যে ফল, আর এই দেখো এই যে নারকেলটা এনেছি। এই নারকেলটা 50 টাকা নিয়েছে একটা নারকেল। লক্ষ্মী পুজোয় তো নাড়ুটা মেন দিতেই হয়। এই যে আমার শ্বশুরমশাই গুলা বানায় রেখেছে, আর এই সব কিছু আমি গুছিয়ে রেখেছি। এখন আমি ঠাকুরের প্রসাদ তৈরি করব, নাড়ু বানাবো, মুরগি বানাবো, সাদা ভাত, ঠাকুরকে আমি অন্ন ভোগ দেবো। তো এখন আমি প্রসাদ বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন আমি প্রসাদ বানাতে যাব, নাড়ু বানাবো। প্রথমে নারকেলটাকে কুড়াই নেব, তারপরে আমি মানে ঠাকুরের অন্ন ভোগটা আমি বানাবো। নাড়ু বানানোর জন্য এই নারকেলটাকে আমি এখন কুড়িয়ে নিচ্ছি। নারকেল কুড়িয়ে নিয়ে নাড়ুটা তৈরি করবো। নারকেলটা কুড়ানো হয়ে গেছে। এখন নাড়ু এই যে তৈরি করতে বসে গেছি। এই যে নারকেলের নাড়ু আর গুড় দিয়ে মাখিয়ে নেব, মেখে নিচ্ছি। হয়ে গেল প্রায় নাড়ু বানানো আমার। এই যে আগে দুর্গাপূজায় নাড়ু তৈরি করতাম, লক্ষ্মী পূজায় করতাম, এখন নারকেলের খুব অভাব। তাই দেখো না, এই একটা নারকেল কিনে কিনে এনে নাড়ু তৈরি করছি। দেখো এই যে নাড়ু, এখন নাড়ু করে বানিয়ে নিই।
কয়টা ওই সাইড কোনি পাথর দিল তাই তো
আর এই যে এই পাশে আবার গুড় দেবো হচ্ছে এখানে ই বানানোর জন্য, মুরগি বানাবো।
মুয়া না মুরগি না
নাড়ু হয়ে গেল, মুয়া এই যে একটা মুয়া বানিয়ে নিলাম, আর একটা মুরগি, মুরগি খই দিয়ে মুড়ি দিয়ে মুরগি করলাম।
মুরগি এরম করে করে কটা কটা
এবারে অন্নভোগটা বানাবো আমার। এবারে যে আমি ভাতটা বসিয়ে দেবো, ঠাকুরের ভোগ। এই হাঁড়িটা আজ নতুন বউনি করলাম, হাঁড়িটা কিনেছি 2 বছর হলো। আজ মা লক্ষ্মীর কাছ থেকে শুরু হলো হাঁড়িটা বউনি। এই যে অন্নভোগ রান্নার জন্য বসে গেছি। শাশুড়ি মা যে ডালটা বসিয়ে দিচ্ছে, আর আমি এই যে নিরামিষ করার জন্য এই সবজি কাটছি। রান্না বান্না করতে থাকি আর তোমরা দেখতে থাকো। এই তো ঠিক আছে, ডাল একটু ভাজা না হলে তো হয় না, কাটবো। এই ঠিক আছে। ডাল আটায় দেওয়ার পরের থেকে জল দাও জল দাও জল দাও। এখন ডালটা হয়ে গেছে, নামাবো। তারপরে নিরামিষ আঁকায় দেবো, না নিরামিষ না, প্রথম ভাজে নেবো, 5 ভাগে ভাজে দেবো ঠাকুরকে। 5টা ভাজে ভেজে নিয়ে তারপরে নিরামিষটা রান্না করলে আমার ভোগ রান্না হয়ে যায়। তারপরে আমি আলপনা দেবো। আমার আলপনা দিতে খুব ভালো লাগে।
নিজে হাতে সাবুর পাঁপড় তৈরি করেছিলাম, ঠাকুরকে নিবেদন করব আজ প্রথম। এখনো আমরা সেবা করিনি, ঠাকুরকে দিয়েই সেবাটা করিয়ে তারপরে আমরা সেবা করব। তো দেখো কি সুন্দর পাঁপড় কটা দেখতে এরকম, খেতে কিন্তু সাবুর পাঁপড় খুব টেস্ট। তা আমি এই যে ভেজে নেব। তো তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি পাঁপড়টা ভেজে নেব। এখন এই যে আলপনা দিচ্ছি, আলপনা দেওয়ার পরে তারপরে পুজো করতে যাব। তা অনেকটা দেরি হয়ে গেল আমার সমস্ত কাজ করতে, মনটা একটু ব্যস্ত আছে। আলপনা দিচ্ছি, এখন কি দেখি হচ্ছে, একটু খারাপ হতে পারে, কিন্তু কি করবো বলো। এখন আমি আমার মা লক্ষ্মীর জন্যে ভোগ সাজিয়ে নিচ্ছি। 5 রকমের ভাজা, 1 2 3 4 5, 5 রকমের ভাজা হয়ে গেছে। আর একটা লঙ্কা দিয়ে দিলাম। ডাল, ডাল, 5 রকমের সবজি দিয়ে একটা তরকারি করেছি।
পূজা করবো না।
আমার মা লক্ষ্মীর এই প্রসাদ আমার সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঘরে যাব, আমার মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করব। তো চলো এবারে আসো সবাই।
ভালো কি হবে?
এবার মা লক্ষ্মীর মুখ দর্শন করব।
জ্বলছে রে। দাও। এই যে আমার মা লক্ষ্মীর,
শঙ্কর হয়েছে বাজার, ও শঙ্কর বাজার তুমি যাস্তাম বাজা,
এই যে আমার মা লক্ষ্মীর মুখ দেখো, কি দারুণ মিষ্টি।
যাস্তাম বাজা দাদা।
আমি এই মা লক্ষ্মীকে কিনতে যাওয়ার সময় আমার মনে হচ্ছিল এই মাটা আমার দিকে তাকিয়ে আছে, তার জন্য আমি এই মাকেই নিয়ে আসলাম, মা লক্ষ্মীকে। সত্যি এদিকে ওদিকে নজর দিচ্ছি, মনে হচ্ছে মা আমার দিকেই তাকিয়ে আছে। দেখো কি দারুণ লাগছে, ভীষণ ভালো লাগছে।
রূপোর খাটে পাও মাগো, সোনার খাটে শো,
এই দুর্গাপুজোয় মাকে এই শাড়িটা পরাবো বলে আমি দুর্গাপুজোয় পরিনি মাকে পরানোর জন্য, তো মাকে আমার শাড়িটা এবার পরিয়ে নেবো। মা পরবে, তারপর আমি পরবো।
বাজাক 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 বাজাক।
রূপোর খাটে পাও মাগো, সোনার খাটে শো, মা লক্ষ্মী আসো ঘরে ঘরে, মা লক্ষ্মী আসো ঘরে ঘরে। আয়না সুজনি দিছি,
এবার মা লক্ষ্মীর ধানের গুলা মা লক্ষ্মীর কাছে দিয়ে দেবো।
আয়না সুজনি দশকর্মার বাজার আয়না সুজনি সব
মাকে একটা কাঁচা টাকা দিয়ে দিই মার ধানের গুলার পর, আর পদ্ম ফুলটা, সিঁদুর, আর এগুলো তো ঘর দিয়ে একটা
এটা
শঙ্খ পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ
শঙ্কর।
সোনার মালা পরো মাগো গলে, সোনার খাটে থাকো মাগো, রূপোর খাটে শো,
শঙ্কর ঘোরাই এখন আমার শঙ্কর দিচ্ছে।
আনন্দতে ঘর ভরো মাগো, মা লক্ষ্মী ঘরে, ধুলার অঙ্গি বড়
মা বিজয়া দশমীর পরে মা দুর্গা মা লক্ষ্মীকে নিয়ে এই যে হলদি কচু গাছের তলে ছিল, আজ মা লক্ষ্মী ঘরে উঠবে, তার জন্য এই যে কচু গাছ, হলদি গাছ, আমন ধান এগুলো দিতে হয় আমার মা লক্ষ্মীর কাছে, তা আমি দিয়ে দেবো।
মা লক্ষ্মীকে আমার সাজানো হয়ে গেছে। এবার আমি মা লক্ষ্মীর ঘরটা পেতে নেব।
করে রাখো,
এবারে লক্ষ্মীর ঘটে আমি গাছ ফোটাটা এঁকে নেব।
সকল ঘরে থাকো মাগো আলো করে রাখো, ঘরে থাকো মাগো আলো করে রাখো। হে মা লক্ষ্মী, সকলের আলো করে রাখো।
এবার লক্ষ্মীর ঘরটা আমি পাতবো। লক্ষ্মীর ঘরটাকে আমি পেতে নিচ্ছি। এই যে পঞ্চশস্য বলে, ঘি প্রত্যেকে কড়ি।
এই।
সকল ঘরে থাকো মাগো আলো করে সকল মাগোর ঘরে, সকল ঘরে থাকো মাগো আলো করে রূপোর খাটে পাও মাগো সোনার খাটে সকল ঘরে আসো মাগো গোপাল করি, ঘরে থাকো মাগো আলো করে। রূপোর খাটে পাও মাগো সোনার খাটে শাল, সোনার খাটে শুয়ে যাচ্ছে। থাকো মাগো আসো ঘর আলো করো, আমাকে করো আলো। তোমার শাউরির মেলা খাপা সেলাই করেছে মা লক্ষ্মী গো। তোমার সোনার খাটে শুয়ে থাকো পা, হ্যাঁ,
আবার হাসিস কে? গাছিস গা আবার হাসিস কে?
রূপোর খাটে পাও। তা আমরা তো মা লক্ষ্মী না, মা লক্ষ্মী তো আসতেছে। থাকো,
বসো তুমি।
আনো আইলে পারে সব আলো করে থাকো।
হয়েছে?
হ্যাঁ,
ওরে মা, ওই ধূপটা সারা দে, ওই ধূপটা।
কটা বাজে না?
তোমাদের ঠিকঠাক আছে, পূজা আমরা শুরু করি। হ্যাঁ,
লক্ষ্মী সত্যং সর্বভূতাং নমস্তুতে বিশ্বভবানী দেহি পুত্র ধনং দেহি লক্ষ্মী দেবী নমস্তুতে।
বৌমাকে প্রসাদ দিচ্ছে।
হ্যাঁ, এটা দাও।
এটুকু হচ্ছে তোমার, এটুকু আশির, আর এটুকু হচ্ছে আসুর, ঠিক আছে? ওই যে খই মুড়ি নাড়ু সব। হ্যাঁ, একটা নারকেল কিনে নিয়ে আসে, মানে কত হবে তাই?
নাড়ু দে।
ওরে তো বৌদির কয়টা উঠেছে নাড়ু? মা লক্ষ্মী, এই যে আমার একটা ভিডিওতে 3 মিলিয়ন ফলোয়ার্স হয়েছে এই মা লক্ষ্মীর জন্য।
ভিউ হয়েছে, view.
View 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 view.
দে আর করে।
মা লক্ষ্মীকে প্রসাদটা আমি দিয়ে দিচ্ছি। এইটুকু হচ্ছে তোমার, এটুক সুজনের, এটুকু ওই যে কুটি মামার, এটুকু হচ্ছে কেন মাসির, এটুকু হচ্ছে তোমার শাউরির। হয়েছে?
হবে না কেন? পূজা কখন হলো?
এই তো মাত্র হলো।